saudi arob Stc সিমের অফার কিভাবে দেখবেন? তো saudi arob Stc সিমের অফার দেখার জন্য আপনার মোবাইল থেকে ডায়াল করবেন *888# দিয়ে কল দিবেন। তো কল দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন 1 2, এখানে দেখুন সাওয়া 79 89 টাকা দিয়ে 4 সপ্তাহের জন্য এমবি, তারপরে সাওয়া ফ্লেক্স, সাওয়া দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু। আপনি নিচে দেখতে পাচ্ছেন 99 মোর, তো আমি এখানে 99 দিয়ে দেবো। 99 দেওয়ার পর এখানে দেখুন সেন্ট লেখা আছে, সেন্ট, সেই সেন্টের উপর আবার ক্লিক করবেন। তো সেন্টের উপর ক্লিক করার পর এখানে আপনি আরও পাচ্ছেন, এই যে দেখুন অফার কিন্তু দেওয়া সবগুলোই। তো আপনি এখান থেকে যেটি নিতে চান এটার উপর ক্লিক করবেন। যেমন আমি সাওয়া 100 টাকা দিয়ে 4 সপ্তাহের জন্য এমবি নেবো, সেজন্য 8 নাম্বার এখানে লিখে সেন্ড করবেন। আমি 8 লিখে দিচ্ছি। তো 8-এর উপর ক্লিক করে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখুন enjoy 1500 minute, 15 GB internet, social media unlimited সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে আপনি যে কী করবেন, এখানে 1 লিখে তারপর এখানে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার মোবাইলে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনার সরাসরি এমবিটি কিনা হয়ে যাবে। ধন্যবাদ।